Harekrishna. রাত পোহালেই Bhaiphonta, আর এই ভাইফোঁটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন বোনেরা, দিদিরা, দাদারা, ভাইয়েরা, ফোঁটা নেওয়ার জন্য আর ফোঁটা দেওয়ার জন্য। তো এই ফোঁটা দেওয়ার নিয়ম কবে থেকে শুরু হলো, কিভাবে সঠিকভাবে ফোঁটা দেওয়া হয়, ফোঁটা দেওয়ার সঠিক নিয়ম কি, আর এই ফোঁটা দিলে কি হয়, কিভাবে ফোঁটা দিলে ভাইয়েদের, দাদাদের, বোনেদের, দিদিদের কল্যাণ হয় কিভাবে, আসুন আমরা সে সম্পর্কে জেনে নিই।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এটা নিশ্চয়ই সবাই জানেন, বাঙালিরা সবাই জানে এইটা, যে ভাইফোঁটার দিন এইরকমভাবে বলে বোনেরা বা দিদিরা ভাইকে বা দাদাকে ফোঁটা দিয়ে থাকেন। তো এই Bhaiphonta কেন দেয়া হয়, কিসের জন্য দেওয়া হয়? এই যে যমের দুয়ারে পড়ল কাঁটা, যমের দুয়ারে কাঁটা কিভাবে পড়ল, এই সম্পর্কে আমরা শুনতে খুবই উৎসাহিত, খুবই উৎসুক। তো সেই জন্য আমরা এখন এই নিয়েই শ্রবণ করব। দেখুন, যমরাজকে সবাই ভয় পায়। যমরাজের নাম শুনলেই সবার মধ্যে একটা আতঙ্ক চলে আসে, ভয়ের ব্যাপার যে যমরাজ, ও বাবা, এ তো খুব ভয়ের। এর কারণ কি? এর কারণ যেহেতু যমরাজ মৃত্যুর দেবতা, সেই জন্য ওনার তো কাজই ওইটা, যমরাজের তো কাজই ওই মৃত্যুর ডিপার্টমেন্টে থাকা। যারা মারা যাচ্ছে, যাদের মৃত্যু হচ্ছে, তাদের কাছে যমদূতেরা, যমরাজার যে দূত আছে তারা সবাই চলে যায়, চলে গিয়ে তাদেরকে ধরে নিয়ে আসে। যারা পাপী তাদের কাছে চলে যায়, যারা পাপী নয় তাদের কাছে যমদূতেরা যায় না। তো এই যমুনা দেবী, যমুনা দেয় যমকে ফোঁটা। যমুনা, আমরা বুঝতেই পারছি যে যমুনা দেবী যমরাজের বোন।
তিনি যমরাজকে ফোঁটা দিয়েছিলেন কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে, দীপাবলির পরে, কার্তিক একদিন পরে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে ভ্রাতৃদ্বিতীয়া উৎসব হয়। তো কিসের জন্য এই ভ্রাতৃদ্বিতীয়া নামটা হলো আর যমের দুয়ারে কাঁটা কি করে হলো? দেখুন, এ সম্পর্কে আরও একটি কাহিনী আছে যে ভগবান শ্রীকৃষ্ণ আর সত্যভামা নরকাসুরকে বধ করেছিলেন, এটা আমরা সবাই জানি। নরকাসুরকে বধ করেছিলেন। তারপর নরকাসুরকে বধ করার পর তিনি যখন ফিরে এলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণের বোনকে, ভগবান শ্রীকৃষ্ণের আদরের বোন, ছোট্ট আদরের ভগিনী সুভদ্রা দেবী, সুভদ্রা মহারানী, তিনি তখন আনন্দে শ্রীকৃষ্ণের কাছে এসে শ্রীকৃষ্ণকে ফোঁটা দিয়েছিলেন, চন্দনের ফোঁটা দিয়েছিলেন। কিসের জন্য? কেউ যদি বিজয় লাভ করে আসে তাহলে অভ্যর্থনা জানাতে হয়, স্বাগত করতে হয়। আর সুভদ্রা মহারানী তিনি খুব আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণকে বসিয়ে খুব সুন্দরভাবে ফোঁটা দিয়েছিলেন। আর ফোঁটা কোন আঙুলে দিতে হয় জানেন? ফোঁটা এই আঙ্গুলে দিতে হয়। এটা হচ্ছে অনামিকা, এটা তর্জনী, মধ্যমা, এটা অনামিকা, এটা কনিষ্ঠা, আর এটা বৃদ্ধাঙ্গুল। তো এই অনামিকাতে ফোঁটা দিতে হয়, দিলে মঙ্গল হয়, এরকমই বলা হয়েছে যে এটাতে দিলে মঙ্গল হয়। আর এই যে তিলক, তিলক ঊর্ধ্বপুণ্ড্র তিলক যে পরিধান করা হয়, এটাও এই আঙ্গুলে যদি ঊর্ধ্বপুণ্ড্র তিলক ধারণ করা হয় তাহলে ভক্তি বৃদ্ধি পায়। তো ফোঁটা দিয়েছিলেন আর অনেক কিছু রন্ধন করে, বহু কিছু রন্ধন করে ভগবানকে নিবেদন করেছিলেন। ভগবান খুব সাদরে তিনি গ্রহণ করেছিলেন। তারপর ভগবানের প্রসাদ যা ছিল সবাইকে বিতরণ করে খুব আনন্দ সহকারে সেই দিনটা উদযাপন করেছিলেন। আর এদিকে যমুনা দেবীর যমরাজাকে কিভাবে ফোঁটা দিলেন? অনেক দিন যমুনা দেবী দাদার সাথে দেখা করেননি, তো অনেক দিন দেখা হয়নি। আর যমরাজা তো অনেক ব্যস্ততার মধ্যে থাকেন, ওনার বিশাল দায়িত্ব।
বিশাল দায়িত্ব ওনার, সব বিচার করতে হবে, শাস্তি দিতে হবে, অনেক কাজ। আর যমুনা দেবী যমরাজের কাছে থাকেন না, কারণ এই যে আমরা যমরাজার নাম শুনলেই ভয় পাই। কেন ভয় পাই? কারণ ওনার ওই কাজের জন্য ভয় পাই। যেহেতু মৃত্যুর ডিপার্টমেন্টে আছেন আর মৃত্যুকে সবাই সবাই ভয় পায়, সেই জন্য যমরাজকে ভয় পায়। আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, উনি একজন বৈষ্ণব, পরম বৈষ্ণব, দ্বাদশ মহাজনের একজন, দ্বাদশ মহাজনের একজন। শ্রীমদ্ ভাগবতমে যে দ্বাদশ মহাজনের নাম আছে, সেই দ্বাদশ মহাজনের একজন হলেন যমরাজ। দ্বাদশ মহাজন হচ্ছেন শ্রী ব্রহ্মা, নারদ, শিব, সনত কুমার, তারপরে কপিল মুনি, মনু, প্রহ্লাদ মহারাজ, জনক রাজা, ভীষ্মদেব, তারপরে বলি মহারাজ, শ্রীল শুকদেব গোস্বামীজি আর যমরাজ। দ্বাদশ মহাজন, দ্বাদশ মহাজন এনারা। তো এই যমরাজও দ্বাদশ মহাজনের মধ্যেই আছেন। এনারা সবাই পরম কৃষ্ণ ভক্ত, পরম বৈষ্ণব এনারা। তো যমরাজ সেই জন্য কৃষ্ণ ভক্ত, তিনি পরম বৈষ্ণব। আর যমুনা দেবী তিনি তো ভগবান শ্রীকৃষ্ণের একেবারে পরম ভক্ত। যমুনা দেবী ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়া কাউকে চেনেন না, সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করতে থাকেন। তিনি তো কৃষ্ণ প্রাণা, তিনি ভগবান শ্রীকৃষ্ণকেই পতিরূপে লাভ করেছেন। তিনি যমুনা দেবী এমনই, তিনি বললেন যে আমি জগতের কাউকে পতিরূপে গ্রহণ করব না, আমি ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করব। তো তিনি কৃষ্ণ প্রাণা। তো তিনি অনেকদিন যাননি ওই ভয়ের জন্য, বা ভাইয়ের কাছে গেলে ওই রকম মৃত্যু হচ্ছে, কে চিৎকার চেঁচামেচি করছে, শাস্তি ভোগ করছে, এরকম ভাইয়ের কাছে যাননি। তো এই কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে যমুনা দেবী যমরাজের কাছে গিয়েছিলেন দেখা করতে, দাদার কাছে গিয়েছিলেন দেখা করতে। তো সেখানে দেখা করতে গিয়ে ফোঁটা দিয়েছিলেন দাদাকে, আর অনেক কিছু, অনেক কিছু মন্ডা মিঠাই, বহু কিছু তরি তরকারি, অনেক কিছু রন্ধন করে আগে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করেছেন। সকলের যে আরাধ্য দেব শ্রীকৃষ্ণকে নিবেদন করে সেই মহাপ্রসাদ যমরাজ ওনাকে, যমরাজকে নিবেদন, তারপরে সেই প্রসাদ মহাপ্রসাদ নিবেদন করেছিলেন। আর যমরাজ অতি আনন্দের সাথে ভগবানের প্রসাদ তিনি ভোজন করেছিলেন। সেই দিনটি হলো এই দিনটি যেদিন যমুনা দেবী ফোঁটা দিয়েছিলেন, এই ভ্রাতৃ দ্বিতীয়ার দিন।
তো এই সময় কি হয়েছিল দেখবেন যে ভাইয়েদের কাছে, দাদার কাছে ছোট বোন যদি আসে তাহলে বলে যে আমাকে গিফট দিতে হবে, আমাকে এটা দিতে হবে, ওটা দিতে হবে। তো যমরাজা বলেছিলেন যে হে বোন, বলো তুমি কি চাও? তখন যমুনা দেবী বললেন যে হে ভাই, আমি শ্রীকৃষ্ণের কৃপায় সব কিছু লাভ করেছি, শ্রীকৃষ্ণের কৃপায় আমি খুব আনন্দে আছি, তো আমার কোনো কিছুর অভাব নেই, আর তোমার আশীর্বাদে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম যেন বৃদ্ধি হয় আমার মধ্যে, এটাই চাই। আর আমি এটা চাই, আমার চাওয়া হচ্ছে এটাই, যদি আমাকে কিছু দিতেই হয় তাহলে এই উপহার দাও। এই দিন, আজকের দিনে, আজকের তিথিতে কেউ যদি, কোনো ভাই বোন যদি দাদা বা ভাইকে এরকমভাবে ফোঁটা দিয়ে থাকে, তাহলে সেই দাদা বা ভাইয়ের কখনো কোনো রকম কোনো ক্ষতি যেন না হয়, যেন এই তোমার এখানে এই ভয়ঙ্কর জায়গায় তাকে যেন আসতে না হয়, কোনো রকমভাবে তাকে যেন এখানে আসতে না হয়, ওই যে যমের দুয়ার, তোমার দুয়ারে যেন কাঁটা পড়ে যায় তার জন্য। কার জন্য? যার দিদি বা বোনেরা ভাই বা দাদাকে ফোঁটা দিয়ে থাকে, আর সেই দিন ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে যারা ভাই বা দাদাকে সেই প্রসাদ, মহাপ্রসাদ, ভগবান শ্রীকৃষ্ণের মহাপ্রসাদ যারা নিবেদন করে থাকে ভাই দাদাকে, তাদের জন্য তোমার দুয়ারে কাঁটা পড়ে গেল। কারণ এখানে তাদেরকে আসতে হবে না, তোমার এখানে এলেই তো নরকে যেতে হবে, আর তোমার এখানে না এলে নরকে যাবে না। অবশ্যই ভগবানের প্রসাদ ভোজন করে তারা ভগবানের কাছে যাবে, পরম ধাম প্রাপ্ত হবে। তো এই রকমভাবে আবদার করে যমুনা দেবী কিছু চাইলেন। যমরাজ তখন বললেন যে ঠিক আছে, ঠিক আছে, তাই হবে, আমি আমার ছোট্ট বোনের কথা অবশ্যই মেনে নিলাম, তাই হবে। আজকের দিনে কোনো দিদি বা বোন যদি ভাই বা দাদাকে ফোঁটা দেয়, কৃষ্ণ প্রসাদ যদি নিবেদন করে থাকে, তাহলে অবশ্যই আমার কাছে আর আসবে না, অবশ্যই ভগবানের কৃপা লাভ করে দিব্যধাম প্রাপ্ত হবে। এই যমপুরীতে আর আসতে হবে না, তাকে আর দুঃখ কষ্ট ভোগ করতে হবে না। তো সেই জন্য ভ্রাতৃ দ্বিতীয়া এত মাহাত্ম্য, এই ভ্রাতৃ দ্বিতীয়ার দিন কিভাবে পালন করতে হবে তাহলে নিশ্চয়ই সবারই বোঝা গেছে। ফোঁটা দেবেন, আর ওই অখাদ্য কুখাদ্য যদি নিবেদন করেন যে এটা খাও ভাই ফোঁটাতে ওটা খাও, এরকম করলে তাহলে আর ওই যমরাজ যে যমুনা দেবীকে কথা দিয়েছেন সেই কথা কি করে থাকবে।
ওনারা পরম বৈষ্ণব, পরম বৈষ্ণবী, সবাই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, কৃষ্ণ প্রসাদ নিবেদন করে থাকেন, কৃষ্ণ প্রসাদ ভোজন করেন, অপরকে বিতরণ করে থাকেন। তো সেই জন্য সেই দিন নিরামিষ ভোজন করা উচিত। নিরামিষ শুধু নয়, ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ নিজে ভোজন করা উচিত, ভাই দাদাকে নিবেদন করা উচিত, তবেই ভগবানের কৃপা লাভ হবে। সবাই আমার সাথে বলুন, Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।